আল্লাহ গো, আল্লাহ গো, ভূত ভূত ভূত!
তোরে কিছু কইছি আমি? কিছু কইছি তোরে? তেমনি চিল্লাস কে লিগা? যাইতাছি গা, যাইতাছি গা, বাথরুমের ভেন্টিলেটরটা বাইরে যেতাম গা। হ্যাঁ, খালি ভূত দেখলে চিল্লে ওঠে, না চিল্লালে ভালো লাগে না? না রাইত এসে ঘুমায় না যাবি? হ্যাঁ, এমনি চিল্লানো লাগে? আয়তন করছি তো পরছিস তুই, আবার কি আর এত টেনশন? হ্যাঁ, ভূত দেখলে খালি চিল্লান লাগে। গাটা গুনান কা ঘুমা রে, এর লেগেই মানুষের ভাল লাগে।
ও আল্লাহ গো!
তোর গলা চিপদা ধরমু, তোর আগে কি বাটমু, তোর চোখটি উড়াইলাম। এদিকে তাকা, সুন্দর করে বক। তোর শরীরে এত কারণ কে? হ্যাঁ, আমার দেখলে খালি ফাল মেরে ওঠে, ফাল না মারলে ভাল লাগে না তোর? না কি রে, তুই এমনি ফাল মেরে উঠলি কে? চাস না তাই করোটা কি? আরে মজা না করছি, আরে স্টপ করবি তো।
স্যার কি কোনো কাজে আইছেন?
হ্যাঁ, তোর সাল লাগি আমি?
তাহলে আব্বাটা কি?
আরে তে তো মগা না, তুই সারই ডাক।
আচ্ছা
হন মগা, যেটা লাগাইছি আমি, আমার ছোট পুতের মুরগির রোস্ট খাইতে মন চাইছে, দশটা মুরগি কিনা রোস্ট পাকায় রাখিস।
আচ্ছা, আপনার ছোট পোলারে নিয়ে আইন, আমি মুরগি রোস্ট করে রাখবো, খায়া যান।
মগা তো মগা হই, আমরা মানু রে যে সবার লোকে ডাইনিং টেবিলে বইয়া খামো, জঙ্গল নিয়ে দিয়ে দি।
আচ্ছা,
এখন যাই আমি। কিরে মগা, তুই কি রস?
বাতিটা জ্বালাইতাম।
আমি এখনো যাই ছাড়ছি। কাশেম মিয়ার পর ঠিক হইতি না তুই? কারে এত কোনো ওয়াজটি করলাম, ফাও ফাও কামটি করলাম।